এটা আমাদের বাড়ির সামনে ছোট একটি খাল। এই খালে অনেক প্রচুর পরিমাণে মাছ আছে। এখানে আমরা বর্ষা আসলে প্রচুর মাছ মারা হয়, এখনও মাছ মারা হয়। পানি অল্প হলে কি এখানে এখনও মাছ আছে। ওই যে দেখুন জাল পাতা আছে। এই যে ইনি হলো আমাদের সম্পর্কে ভাবি। ইনি এই যে খেতে পরিশ্রম করে কাজ করে আসলো, নিজের খেতেই পরিষ্কার করে আসলো ধান বোনার জন্য। এখন সে এইখানে গোসল করবে। এই পানিতে যে শরীরে যে কাদা ভরেছে সেগুলো এখান থেকে ভালো করে পরিষ্কার করে গিয়ে বাসায় গোসল করবে। এই পানিগুলো অনেক ভালো, এখানে কোনো ময়লা আবর্জনা নাই বা পানিতে কোনো দুর্গন্ধময় কোনো কিছু নাই। এই পানিতে আমরা সবাই গোসল করতে পারি, কিন্তু আমরা এখন তেমন একটা গোসল করি না। আর এই যে জাল, এই জাল পেতে এনারা সবসময় মাছ মারে। যতদিন পর্যন্ত এখানে পানি আছে ততদিন পর্যন্তই এখানে মাছ মারা হয়। এখানে অনেক মাছ আছে, পানি শুকিয়ে গেলেও মাছ পাওয়া যায়।